Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব নীহাররঞ্জন গুপ্তর লেখা একটি গোয়েন্দা গল্প, নাম ১৩ নম্বর ঘর। আগে না, ঘর তো নেই। ম্যানেজার চিন্তাহরণ সাহা মুখখানা কাঁচুমাচু করে দ্বিধাগ্রস্তভাবে যেন জবাবটা দিলেন। কিন্তু হোটেলে কোনো ঘর খালি নেই বলছেন ম্যানেজার বাবু। বলতে বলতে বোর্ডটার দিকে দৃষ্টিপাত করে আগন্তুক বললে, ১৩ নম্বর ঘরটা তো খালি বলেই মনে হচ্ছে, বোর্ডে কারো নাম তো দেখছি না। আগে হ্যাঁ, ১৩ নম্বর ঘরটা অবশ্য খালিই আছে, কিন্তু আবার কিন্তু কি, ঘরটা যখন খালি আছে আমি অনায়াসেই তো ঘরটা অকুপাই করতে পারি। আগে ঘরটা ঠিক নিরাপদ নয়। ম্যানেজার ইতস্তত করতে থাকেন। নিরাপদ নয়? কি বলতে চান খুলেই বলুন না। কি ভূতটুতের হাঙ্গামা আছে বুঝি? তা দেখুন, ওসব ভূতটুত আমি তেমন বিশ্বাস করি না। আগে ঠিক তা নয়, গত ৬ মাসের মধ্যে ওই ঘরটার মধ্যে দুজন পরপর গলায় খুর চালিয়ে সুইসাইড করেছেন। সুইসাইড করেছেন? বলেন কি? আগে তাই ওই ঘরটা কাউকে আর ভাড়া দিই না আমরা। Don't worry, নিশ্চিন্ত থাকতে পারেন মশাই। দুজন ছেড়ে 10 জন ও ঘরে আত্মহত্যা করলেও আমি অন্তত জানবেন আত্মহত্যা করব না। জীবনে আমার অনেক স্বপ্ন, এত তাড়াতাড়ি মরতে আমার এতটুকুও মনোবিলাস নেই। তাছাড়া গলায় খুর চালিয়ে, না মশাই, অত বোকা আমি নই। দিন মশাই, ওই ঘরটাই আমাকে দিন, আর ঘুরতে ইচ্ছে নেই। কিন্তু আরে মশাই, আপনি এত কিন্তু কিন্তু করছেন কেন বলুন তো? আত্মহত্যা যদি করি করব তো আমি, আপনার তাতে কি ক্ষতি বৃদ্ধি? বেশ, বৃন্দাবন, ভদ্রলোকের নামটা ১৩ নম্বর ঘরের এগেনস্টে লিখে নাও। যে ব্যক্তিকে লক্ষ্য করে ম্যানেজার চিন্তাহরণ সাহা কথাগুলো বললেন, আগন্তুক এতক্ষণে তার দিকে দৃষ্টিপাত করে। উদ্দিষ্ট লোকটি কাউন্টারে বসে আছে। বয়স লোকটির ৫০-এর কাছাকাছি, থলথলে মেদবহুল চেহারা, কয়লার মতো নিকষ কালো গায়ের রং। লোকটার মুখটা যেন কালো পাথরে কুঁদে তোলা, ভাবলেশহীন মুখখানা, গোল গোল কুতকুতে চোখ, ভারী ও পুরু কালো ওষ্ঠ, ঠোঁটের ওপর ভারী একজোড়া গোঁফ, মাথার চুল ঘন কুঞ্চিত নিগ্রোদের মতো। ভারী কণ্ঠে প্রশ্ন এলো, নাম?
ধূর্জটি প্রসাদ রায়, অ্যাডভোকেট, পাটনা। আগন্তুক জবাব দিল। রামচরণ, কালো লোকটির কণ্ঠস্বর আবার ধ্বনিত হল। একজন ঢ্যাঙা লম্বা লোক সামনে এসে দাঁড়ালো। ১৩ নম্বর ঘরে নিয়ে যাও বাবুকে। চমকে রামচরণ মুখ তুলে তাকালো তার মনিবের দিকে এবং পরক্ষণেই তাকালো আগন্তুক ধূর্জটির দিকে। চোখের দৃষ্টিতে একটা অহেতুক আশঙ্কা এবং একটা সংশয়, একটা যেন দ্বিধা। আসুন বাবু, কণ্ঠস্বর দ্বিধা জড়িত। ১৩ নম্বর ঘর। তিনতলার উপরে চমৎকার দক্ষিণ খোলা মাঝারি আকারের একখানি ঘর। সামনের রাস্তার দিকে ছোট একটা ব্যালকনিও আছে। ব্যালকনিতে দাঁড়ালে নিচের ট্রাম রাস্তা ও জনারণ্য দেখা যায়। ধূর্জটির ভারী পছন্দ হয়ে গেল ঘরটা। ঘরের মধ্যে আসবাবপত্রের মধ্যে একটা সিঙ্গল আধুনিক প্যাটার্নের খাট, একটা বড় গ্লাস বসানো আলমারি, দেওয়ালে টাঙানো একটা প্রমাণ আরশি ও চমৎকার দুটি বিরাট আকারের অয়েল পেন্টিং। প্রাকৃতিক দৃশ্য বোধহয় কাশ্মীরের। দামি চওড়া সোনালি ফ্রেমে ছবি দুটি বাঁধানো। ঘরের সঙ্গেই অ্যাটাচড বাথরুম। ঘরে প্রবেশ ও নির্গমের জন্য একটি মাত্র দরজা। রাস্তার দিকে দুটি বড় বড় জানালা ও ব্যালকনিতে যাতায়াতের জন্য আরেকটি দরজা। ঘরের মধ্যে দুটি আলোর পয়েন্ট, মাত্র একটিতে বেশি শক্তির একটি বাল্ব ফিট করা। ধূর্জটির সঙ্গে সামান্যই জিনিসপত্র এসেছে, একটা বড় সুটকেস, চামড়ার একটা অ্যাটাচি কেস ও একটা বেডিং। খাটটা একেবারে ঠিক ঘরের মধ্যখানে স্থাপন করা। কিরীটী রায় নামটার সঙ্গে যারা পরিচিত, তার ছদ্মনাম ধূর্জটি রায় নামটাও তাদের নিশ্চয়ই অজানা নয়। ছদ্মবেশে ছদ্মনামে হোটেল প্যালেসে এসে ১৩ নম্বর ঘরটি ভাড়া নেওয়ার মধ্যে কিরীটির বিশেষ উদ্দেশ্য ছিল। হোটেল প্যালেসের প্রতি গত বৎসরখানেক ধরেই পুলিশের কর্তৃপক্ষের তীক্ষ্ণ সদাজাগ্রত দৃষ্টি ছিল। বহুবার বহুভাবে পুলিশ প্রমাণ পেয়েছে হোটেলটি চোরাই মাদকদ্রব্য কেনাবেচার একটি প্রধান ও অন্যতম কেন্দ্র কলকাতা মহানগরীর মধ্যে। কিন্তু কোন পথে বা কিভাবে যে মাদকদ্রব্যের বেচাকেনা চলে বহুভাবে অনুসন্ধান করেও পুলিশের কর্তৃপক্ষ জানতে পারেনি। চেষ্টার তারা ত্রুটি করেনি। পরপর দুজন চতুর গোয়েন্দাকে ছদ্মবেশে হোটেলে বোর্ডার হিসাবে তদন্তের জন্য তারা প্রেরণ করে। কিন্তু আশ্চর্যের বিষয়, হোটেলে উঠবার ৩ দিনের মধ্যেই উভয়েই গলায় খুর চালিয়ে আত্মহত্যা করে। যদিও পুলিশের বড় কর্তার অভিমত, ব্যাপারটা আসলে হয়তো ঠিক আত্মহত্যা নয়, অন্য কিছু। কিন্তু মুশকিল হলো, পরপর দুটি গোয়েন্দার অপমৃত্যু সমস্ত গোয়েন্দা মহলেই একটা রীতিমতো আতঙ্কের সৃষ্টি করেছে, যার ফলে ওই হোটেলে আর কেউই মাথা গলাতে সাহস পায় না। অবশেষে কিরীটি তদন্তের ভার নিজে হাতে নিয়ে হোটেলে এসে প্রবেশ করেছে। হোটেলে চোরাই মাদকদ্রব্যের বেচা কেনা হয় এ কথা ঠিকই, কিন্তু কোন পথে এবং কী জাতীয় মাদকদ্রব্য সেটা অবশ্য এখনও কেউই জানতে পারেনি। এই ঘরের মধ্যেই পূর্বে দুজন গোয়েন্দা গলায় খুর চালিয়ে নাকি আত্মহত্যা করেছে। একান্ত অবিশ্বাস্য। কিরীটি স্থির নিশ্চিত যে আত্মহত্যা তারা করেনি, তাদের নিষ্ঠুর পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। কিন্তু হত্যাই যদি করা হয়ে থাকে, কেন হত্যা করা হলো? তারা গোয়েন্দা, এই কথাটা জানতে পেরেই কি এরা তাদের হত্যা করেছে? হয়তো তাই, কিন্তু সে যাই হোক, হত্যা তাদের করা হয়েছে এটা ঠিকই, এবং হত্যা করে দেখানো হয়েছে যে তারা নিহত হয়নি, নিজেরাই আত্মঘাতী হয়েছে। শয্যার ওপরে শুয়ে শুয়ে কিরীটি আত্মচিন্তায় বিভোর হয়েছিল। আজ দুদিন হলো কিরীটি এই হোটেলে এসে আশ্রয় নিয়েছে। জনসমাগম দেখে মনে হয় হোটেলটির নামডাক বা পরিচয় আছে। নিচের হলঘরে রেস্টুরেন্ট ও অফিস, দোতলায় ও তিনতলাতে বোর্ডাররা থাকে এবং সব বোর্ডাররাই প্রায় সাময়িক, কেউই স্থায়ী নয়। তাছাড়া বোর্ডিং ও লজিংয়ের চার্জও অত্যন্ত বেশি, তাই সাধারণের প্রবেশের পক্ষে একটু দুর্গমই এই হোটেলটি। অথচ মজা এই, চার্জ খুব বেশি হওয়া সত্ত্বেও হোটেলটিতে নানা জাতের ভিড় লেগেই আছে। রেস্টুরেন্টে এখানকার চপ, কাটলেট, চা ইত্যাদি তো পাওয়া যায়ই, দেশি খাবারও পাওয়া যায়। এদের রেস্টুরেন্টের একপাশে চা বেচবার একটা কাউন্টার আছে, সেখানে প্যাকেটে ও টিনে এদের স্পেশাল ব্র্যান্ড চা বিক্রি হয়, ডাস্ট ও লিফ। চায়ের লেভেলে লেখা থাকে প্যালেস টি। প্যালেস টির আবার নানা রকম ব্র্যান্ড আছে, যেমন Pico, rose leaf, happy moon ও হোয়াইট সিলভার, এবং শেষোক্তর দামই সবচাইতে বেশি, 4.5 টাকা করে প্যাকেট ও 5 টাকা করে পাউন্ড টিন। এদের হোয়াইট সিলভার টি ভ্যানে করে বিক্রির জন্য চালান যায়। বহু জায়গায় এদের সর্বপ্রকার চায়ের প্যাকেটই পুলিশ গোপনে অন্য লোক মারফত ক্রয় করে দেখেছে, কিন্তু সন্দেহজনক কিছুই পায়নি। আজ তৃতীয় রাত্রি, ঘরের মধ্যে বেশি পাওয়ারের বাল্বটি জ্বলছে। ইতিপূর্বে যারা দুজন এই ঘরে নিহত হয়েছে তারা ঠিক এখানে বাসের তৃতীয় রাত্রেই নিহত হয়েছে। মৃত্যু যে এ ঘরে কোন পথে আসতে পারে ও পূর্বে দুবার এসেছে, কিরীটি এখনও কিছু বুঝে উঠতে পারেনি। কিরীটি শয্যার ওপর শুয়ে শুয়ে ভাবছিল ঠিক কোন পথে মৃত্যু আসতে পারে।
কিরীটী জানতে পেরেছে যে ১৩ নম্বর ঘরের ডান দিকের ঘরটা চায়ের গুদাম হিসেবে ব্যবহৃত হয় এবং সর্বদাই তালাচাবি বন্ধ থাকে এবং সে ঘর হতে এই ১৩ নম্বর ঘরে বাইরের বারান্দা ছাড়া যাতায়াতের দ্বিতীয় কোনো পথই নেই। বাম দিকটার ঘরটায় একজন পাঞ্জাবি এসে উঠেছিল, আজ সকালে লোকটা চলে গেছে, বর্তমানে খালি। শরীর ভালো নেই বলে কিরীটী বলে দিয়েছে রাত্রে আজ সে আর কিছু খাবে না। হাত ঘড়ির দিকে তাকিয়ে কিরীটী দেখল রাত 11:30। হঠাৎ করে ঘরের ইলেকট্রিক বাল্বটা বার দুই নিভু নিভু হয়ে আবার জ্বলতে লাগলো। কিরীটী আলোর বাল্বটার দিকে তাকিয়ে থাকে আশ্চর্য হয়ে। মিনিট 20 বাদে আবার হঠাৎ বার দুই বাল্বটা নিভু নিভু হয়ে দপ করে নিভে গেল। এক লাফে কিরীটী শয্যার ওপর হতে মেঝের ওপরে এসে দাঁড়ায়। চারিদিকে জমাট বাঁধা নিকষ কালো অন্ধকার। রুদ্ধ নিঃশ্বাসে অন্ধকারে সেন দৃষ্টি মেলে কিরীটী দাঁড়িয়ে থাকে। হঠাৎ দপ করে আবার আলোটা জ্বলে উঠল। বারান্দায় যেন পায়ের শব্দ শোনা যাচ্ছে। চকিতে কিরীটী দুই ঘরের মধ্যবর্তী দেওয়ালে কান পেতে দাঁড়ালো। ইতিমধ্যে গত দুদিন ধরে খুঁড়ে খুঁড়ে দেয়ালের গায়ে একটা ছোট ছিদ্র তৈরি করে মোম দিয়ে সেটা বন্ধ করে রেখেছিল। নখের চার দিয়ে কিরীটী মোমটা সরিয়ে ফেলে, তারপর ছোট্ট ছিদ্রপথে দৃষ্টি দেয়। আগেই কিরীটী দেখেছিল ঘর ভর্তি কাঠের প্যাকিং বাক্স সাজানো রয়েছে। ছিদ্রপথে দেখতে পায় একটি লোক ঘরের মধ্যে প্রবেশ করেছে। পিছন ফিরে দাঁড়িয়ে থাকলেও কিরীটীর তাকে চিনতে অসুবিধা হয় না। কাউন্টারে সেই কালো লোকটি। লোকটা প্যাকিং বাক্সের আড়াল থেকে একটা চামড়ার সুটকেস টেনে বের করল। সুটকেসের ডালা খুলতেই দেখা গেল তার মধ্যে সাজানো আছে কতগুলো হোয়াইট সিলভার লেবেলের চায়ের প্যাকেট। একটা চামড়ার থলি নিয়ে লোকটি সুটকেসটির ভিতর থেকে কতগুলো চায়ের প্যাকেট থলির মধ্যে ভরে সুটকেসটির ডালা বন্ধ করে সেটি যথাস্থানে রেখে থলিটি হাতে নিয়ে উঠে দাঁড়ালো। একটু পরেই ঘরের আলো নিভে গেল। কিরীটীর চোখে ঘুম নেই। ঘরের আলো নিভিয়ে ব্যালকনিতে অন্ধকারে ছোট একটা টুলের ওপর বসে দেয়ালের গায়ে হেলান দিয়ে রয়েছে কিরীটী। রহস্যের অর্ধেক মীমাংসা হয়েছে, বাকি অর্ধেক অর্থাৎ হত্যার মীমাংসাটাই কেবল এখনো বাকি। মাঝে মাঝে নিচের রাস্তার দিকে তাকায় কিরীটী। রাজপথের ভিড় আর এখন নেই। কদাচিৎ কখনো এক আধটা ট্যাক্সি বা রিক্সা ছাড়া অন্য কোনো যানবাহন দেখা যায় না। মধ্যরাত্রির সুষুপ্তি নেমে এসেছে মহানগরীর বুকে।
হঠাৎ দুম করে একটা বিস্ফোরণের শব্দ হলো কক্ষ মধ্যে। চকিতে দাঁড়িয়ে ওঠে কিরীটি টুল ছেড়ে। শুধু টর্চ বাতিটার বোতাম টিপতেই একটা অনুসন্ধানী আলোর রশ্মি কক্ষ মধ্যে গিয়ে পড়ল। সমস্ত কক্ষটির মধ্যে পাতলা কুয়াশার মতো একটা ধোঁয়ার কুয়াশা যেন থির থির করে কাঁপছে। অদ্ভুত একটা গন্ধ কিরীটির নাসারন্ধ্রে এসে প্রবেশ করে। কিরীটির তীক্ষ্ণ সক্রিয় মন সমস্ত কিছুই মুহূর্তে আঁচ করে নেয়। পকেট থেকে একটা রুমাল বার করে কিরীটি নাকটা চেপে বেঁধে ফেলে, যাতে কোনো গন্ধ নাসাপথে প্রবেশ না করতে পারে। তারপর ঘরের মধ্যে প্রবেশ করে ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে দিয়ে জানলা দুটো খুলে দেয়। হাওয়া আসুক বাইরের। 1, 2, 3, 4, 5 মিনিট অধীর আগ্রহে কিরীটি অপেক্ষা করছে। ধারালো তীক্ষ্ণ খুর হাতে মৃত্যু আসছে এবার, এবং মৃত্যু তার হিম শীতল স্পর্শ নিয়ে আসবে বলেই একটু আগে ঘরের মধ্যে কম শক্তির বাল্বটি ফাটিয়ে বিষাক্ত গ্যাস ছাড়া হয়েছিল, যাতে করে ঘুমন্ত কিরীটি খুরের আঘাতের আগেই মৃত্যুমুখে পতিত হয়। হঠাৎ অন্ধকারেই খুট করে একটা অস্পষ্ট শব্দ হলো। কিরীটির শিকারী অনুসন্ধানী দৃষ্টি স্থির হয়ে গেল। একটা সোনালি ফ্রেমে বাঁধানো অয়েল পেন্টিং ঠিক কপাটের মতো ধীরে ধীরে নিচে নেমে আসছে। অন্ধকারে ব্যালকনির গা ঘেঁষে কিরীটি আত্মগোপন করে। ছবিটা নামছে, আরও নামছে। ছবিটা মাটি থেকে ঠিক হাত দুই ব্যবধানে এসে থেমে গেল। একটা অস্পষ্ট ছায়ামূর্তি ঘরের মধ্যে নেমে দাঁড়ালো। দ্বিধামাত্র না করে কিরীটি ডান হাতে লোডেড রিভলভার ও বাঁ হাতে জোরালো টর্চের আলো ফেলল আগন্তুকের ওপরে। জোরালো আলোয় থতমত খেয়ে লোকটা চোখের পাতা দুটো বোজালো। আর লজ্জা কি সাঙ্গাত, নয়ন মেলো। কিরীটির কঠোর কণ্ঠ ধ্বনিত হয়ে ওঠে। একটু নড়েছ কি কুকুরের মতো গুলি করে মারব। দেখছো আমার হাতে কি? কিরীটি নিজেই আলোর সুইচটা টিপে কক্ষের আলোটা জ্বালিয়ে দিল। আগন্তুকের দিকে তাকিয়ে আবার কিরীটি বললে, গণনা এবারে তোমাদের একটু ভুল হয়েছে। আমার পরিচয়টা জানলে আর এ ভানুমতির খেল দেখাতে আসতে না। কিরীটি রায়ের নাম শুনেছ? একটা অস্ফুট আর্ত শব্দ লোকটির কণ্ঠ হতে বের হলো। কিরীটি বলছিল পুলিশের বড় কর্তাকে। ঘরের মধ্যে অত দামি ও অত বড় অয়েল পেন্টিংয়ের অবস্থিতি প্রথমে আমার মনে সন্দেহের উদ্রেক করে।
দ্বিতীয় সন্দেহ জাগে পাশের খালি ঘর, যেটি গুদাম হিসেবে ব্যবহৃত হয়, সেটি সম্পর্কে। তারপর চরম সন্দেহ এলো তৃতীয় দিন রাত্রে, যখন বাল্বটি জ্বলতে জ্বলতে হঠাৎ নিভু নিভু হয়ে এলো। বুঝলাম ওই আলোর সঙ্গেই একটা রহস্য জড়িয়ে আছে। সন্দেহ আরও ঘনীভূত হলো যখন লক্ষ্য করলাম দ্বিতীয় আলোর পয়েন্টটিতে কোনো বাল্ব ইতিপূর্বে লাগানো ছিল না, সেখানে একটি বাল্ব লাগানো হয়েছে। হলো তাই, সেই দ্বিতীয় বাল্বটি ফাটিয়েই বিষাক্ত গ্যাস ছড়ানো হলো ঘরের মধ্যে এবং তার আগের দুবারও একটি আলো নিভিয়ে দ্বিতীয় আলোর বাল্বটি ফাটিয়ে বিষাক্ত গ্যাস ঘরে ছড়িয়ে পূর্বেই হত্যা করা হয়। তারপর খুর দিয়ে গলা কেটে মৃতের হাতের মধ্যে খুরটি গুঁজে দিয়ে আত্মহত্যা প্রমাণ করবার চেষ্টা করা হয়। সমগ্র পরিকল্পনাটা পূর্বেই সন্দেহ করে আমি ঘর ছেড়ে ব্যালকনিতে আশ্রয় নিয়েছিলাম। এত করেও কিন্তু লোকটাকে ফাঁসি কাঠে ঝোলানো যাবে না। তা ফাঁসি না হোক, দ্বীপান্তর হবে। পকেটে খুর পাওয়া গেছে আর চায়ের প্যাকেটের মধ্যে আফিং। আফিং বেচাকেনা করত, opium smuggling. Silver white special ব্র্যান্ডটির প্যাকেটের মধ্যেই আফিং চালান যেত, তার প্রমাণ এখনও সেই সুটকেসটার মধ্যে আছে। কি বলো চিন্তাহরণ, পাওয়া যাবে না? বলতে বলতে কিরীটী অদূরে উপবিষ্ট সতর্ক প্রহরী বেষ্টিত হোটেলের ম্যানেজার চিন্তাহরণের দিকে তাকালো। চিন্তাহরণ কোনো জবাব দেয় না। বাঘের চোখের মতো তার চোখের তারা দুটো জ্বলছে নিষ্ঠুর পাশবিক জিঘাংসায়। বেড়ে ব্যবসা ফেঁদেছিল, ধোপে টিকল না। ওহ, ব্যাটা চেয়ে আছে দেখুন মিস্টার রায়, পুলিশের বড় কর্তা বলে ওঠেন। হ্যাঁ, ওটা হচ্ছে ১৩ নম্বর ঘরের রহস্যের মেঘনাদের নিরুপায় আক্রোশ ভরা চাউনি, কিরীটী জবাব দেয়। শেষ হলো গল্প ১৩ নম্বর ঘর।